Salman Shah আত্মহত্যা করে নাই, Salman শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে salman-এর উপরে।
তো সামিরা তো সব শুনে গেছে, তারা ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে।
কোন শক্তির বলে অ্যাডভোকেট তাজুল ইসলাম এত কঠোর হচ্ছে, এত কঠিন ভাষায় কথা বলতে পারছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে পারছে?
আসসালামু আলাইকুম, ABC time নিউজে আপনাকে স্বাগতম। আর আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আপনারা ভিডিওর হেডিং সারাংশ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কি পরিমাণ কৌতূহল ভূমিকা পালন করতে যাচ্ছে। আর বর্তমানে যে কথা না বললেই নয়, কোটি কোটি মানুষের হৃদয় প্রাণ আমাদের চিত্রনায়ক Salman Shah, যে কিনা 1996 সালের 6 সেপ্টেম্বর স্বাভাবিকভাবে মৃত্যু বা অস্বাভাবিকভাবে মৃত্যু। অন্যদিকে আমরা যদি একটু অ্যাড করি, তার স্ত্রী সামিরা হকও বলেছিলেন যে আমার স্বামী আতঙ্কভাবে মৃত্যু হয়ে যায়। বাট 2025 সালে এসে তার মৃত্যুটাকে অস্বাভাবিক মৃত্যু হিসেবে ঘোষণা করা হচ্ছে এবং আস্তে আস্তে বেরিয়ে আসতেছে যে এর পিছনে রহস্যময় কারণ কি ছিল। অনেকেই অনেকভাবে উপস্থাপন করেছে, অনেকে অনেকভাবে মন্তব্য করেছেন। আর অবশ্যই এই অংশটা, বাকি অংশগুলো ভিডিও শেষে বা বিস্তারিত দেখানো হবে। অন্যদিকে আরেকটা প্রসঙ্গ না নিলেই নয়, বর্তমান প্রেক্ষাপটে যে অ্যাডভোকেট tajul hok নিয়ে যে বর্তমান সমালোচনা বা ট্রোল হচ্ছে, যে তার যে power of the materials and curriculum দেখে স্বাভাবিক মানুষগুলো যেভাবে মন্তব্য করতেছে, আর এটা করাটাই স্বাভাবিক। আমি শুধু অল্প একটু এখানে যোগ করতে চাচ্ছি, কেননা যে আমরা যদি একটু আপার লেভেল মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির জাস্টিসের দিকে তাকাই অথবা ট্রাইব্যুনালের দিকে তাকাই অথবা আপার লেভেলের যে পজিশনগুলো আছে, ফর এক্সাম্পল জাতিসংঘের দিকে যদি তাকাই, আমাদের বর্তমান জাতিসংঘের প্রেসিডেন্ট অ্যান্টোনিও গুতেরেস, যে মোটামুটি বলা চলে যে পুরা পৃথিবীটাকে একটা পরিচালনার কেন্দ্রবিন্দু। তো সেখানের দিকে যদি একটু খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারি যে জাতিসংঘের প্রেসিডেন্ট অ্যান্টোনিও গুতেরেসের সাথে কিন্তু আমাদের বর্তমান দেশের অ্যাডভোকেট tajul hok-এর সাথে সম্পর্ক। হ্যাঁ, এটা আসলেই সত্য কথা, কেন যে তার সাথে বিভিন্ন সময় ফোন আলাপে কথা হয় এবং বিভিন্ন ধরনের আলটিমেটাম, বিভিন্ন ধরনের প্রসেস এবং বিভিন্ন ধরনের কারিকুলাম সম্পর্কে বিভিন্নভাবে কথা হয়ে থাকে। হ্যাঁ, চলুন দেখে আসি বিস্তারিত কি বলা হয়েছে। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমরা আপনাদের মতামত অথবা কমেন্টের ভিত্তিতে কি পরিমাণ ভিডিও বা কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেই বিষয়ে আমরা উপস্থাপন করতে পারি। চলুন দেখে আসি কি বলা হচ্ছে।
এদিকে দেখেন আমাদের salman Shah, আমার সিনেমার মানুষ, আহারে কোথায় পাই তাহারে। হ্যাঁ, একটা ছবির সম্পর্ক আমার সাথে, এই ঘর এই সংসার। আপনারা অনেকেই দেখছেন, আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলা চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই, আমার মনে হয় 50 বার চলছে এই পর্যন্ত, প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার। যারা দেখেন নাই তারা দেখবেন, হ্যাঁ, না দেখলে মিস করবেন। যাই হোক, ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল, যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর। তার মৃত্যুর পর salman শাহর মা আমাকে একদিন ফোন দিছিল। তো ওনার ফোন পেয়ে ন্যাচারালি বুঝেনি তো salman শাহর মা, অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার, উনিও কাঁদতেছিলেন। তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়েরি আছে, আমার ছেলে ডায়েরি মেনটেন করতো, এটা কি আপনি জানেন? আমি বললাম, না তো। ডায়েরির একটা পাতায় লেখা আছে আপনার কথা। আমি একটু অবাক হইলাম, আমি বললাম কি লেখছে? ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম, কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি, আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম, যে পরিচালক আমাকে বকা দিল, আমার চোখের পানি ঝরলো, কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা। দেখেন, চোখের পানি ঝরছে, তারপরও আমার প্রতি শ্রদ্ধা। ওই ডায়েরিটা কিন্তু এখনো আছে, আমার মনে হয় পুলিশের কাছে আছে। যাই হোক, কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি, যখন আমি সিনেমার নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি, কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই, ওনাদের জন্য বলতেছি। সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং, আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে, জায়গাটার নাম ভুলে গেলাম, পিলখানার সাথে, যেখানে গরুর চামড়া জমায় রাখে, খুব দুর্গন্ধ হয়, ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল। কেন ওই বাড়িতে ওরকম একটা অর জায়গায়? কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের, হ্যাঁ উনি আমার দুঃসম্পর্কের বোন, উনার বাড়ির পাঁচতলার মধ্যে আমি সেট ফেলছি, যেহেতু ছবিটা বাজেটের মধ্যে, কম বাজেটে। আর এই ছবিটার প্রডিউসার ছিল আর এই ছবিটার প্রডিউসার আমরা দুইজন, আমি আর খলিল ভাই, বিখ্যাত অভিনেতা, হ্যাঁ সেই খলিল ভাই, উনি আর আমি প্রডিউসার। বাজেট মাত্র 20-22 লাখ টাকা, উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। 95 সালের শেষের দিকের কথা, তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত। আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল, কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করত ওরা অনেক সময় বাকিতে কাজ করত, কেউ অর্ধেক পেমেন্ট নিত, পরে অর্ধেক নিত। এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম। হ্যাঁ ভাই, সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম। দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার। এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল, আমার সাথে কাজ করতে চাইতো। ঠিক তেমনি salman শাহর সাথে যখনই এফডিসিতে দেখা হইতো তখনই জড়ায় ধরতো। ওর একটা অভ্যাস আছে কিন্তু, মানুষকে খুব আপন কইরা নিতে পারে। দৌড় দিয়ে আইসা না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো আর কানের কাছে বলতো, কবে আপনার ক্যামেরার সামনে আসুন। আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। যাই হোক, একটা টাইমে সুযোগ চলে আসলো, আমি সেই সুযোগটা সদ্ব্যবহার করলাম। ওনাকে আমি ডাকলাম salman শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই। ওই টাইমে salman শাহ 6 লক্ষ টাকা নেয়। তো আমি বললাম আমার কাছ থেকে কত নেবেন সেটা বলেন। তখন আমারে বলতেছে আপনি কইরা বলা যাবে না, তুমি কইরা বলেন। আমি কই না না, আমি তুমি কইরা বলবো না। আসলে ভাই ব্রাদার, এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন, সিনিয়র জুনিয়র, কাউকে আমি তুমি কইরা বলি না, আমি সবাইকে আপনি কইরেই কথা বলি। ওইটা আমার ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে। নায়ক মান্না বহুবার বলছে যে আফসারি ভাই দূর, আপনি আপনি কইরা বললে ভালো লাগে না। আমি কই না না, আমি তুমি কইরা বলতে পারবো না। আসলে আমার মুখে তুমিটা আসে না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না, তাকেও আমি তুমি করে বলতে পারি না, আমার মুখে আসে না। যাই হোক, নিজের গুণ গায়ার লাভ নাই, সবাই ভালোবাসা পাইছি, সবাই ভালোবাসা পাইছি বলেই ওই ডায়েরিতে salman শাহ লিখছিল যে আমাকে ধমক দিল। হ্যাঁ, ওই ধমকের কথাটাই আসি। ওই দিন শুটিং, প্রথম শুটিং ওই বাড়িটাতে। তো যাই হোক, শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা, খুব সুন্দরভাবে শুটিং চলতেছে। দুপুরে খাওয়ার ব্রেক দিলাম, খাওয়ার ব্রেক 1 ঘন্টা থাকে। আমি প্রায় 1.25 ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি, ডাকলাম সবাইকে। সেদিন নাসির খান থেকে আরম্ভ কইরা রোজি, তন্দ্রা ভাবি, বুলবুল আহমেদ, তমালিকা কর্মকার, আরো কে একজন ছিল, হ্যাঁ দুলারি, দুলারি ছিল, কিন্তু salman নাই। কি হলো, খাওয়ার ব্রেক দিলাম, ও গেল কই? কই তো বাসায় চলে গেছে খাইতে। হায় হায়, এটা কি করলো? আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি, শর্ট নিমু, এখন ও নাই। কেমন লাগে মিজাজটা চিন্তা করেন। মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি, ঠিক 2.5 ঘন্টা পর আসছে। খাওয়ার ব্রেক কিন্তু 1 ঘন্টা, সে কিন্তু আরো 1.5 ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল। তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে।
আজকে শেয়ার করতেছি মনের কথাটা, এগুলা বলি নাই কখনো। এখন আমার মনে মনে চিন্তা, বিলাই বাসর ঘরেই মারতে হবে, মানে আজকেই তো বাসর ঘর, আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে, আজকেই বিলাই মারতে হবে, না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে, লেট করে আসবে, নিজের মর্জি মতো চলবে। যাই হোক, একটা টাইমে salman যখন ওই যে 2.5 ঘন্টা টাইম খায়া আসলো, তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম। একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল, ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো salman, তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলা 2.5 ঘন্টার। আমি 1 ঘন্টার ব্রেক দিয়ে হয়তো 15 মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইরা চলে গেছো। হ্যাঁ ভাই, দেখেন আমার সেট ছাইরা কিন্তু এই যে ম্যাডাম শাবানা, উনিও কোনোদিন যাইতো না। নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক, ওনাদের নিয়ে আমি ছবি করছি, কখনোই না। ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না, দূর থেকে আমাকে এরকম করতো, এরকম আওয়াজ শুনলে আমি তাকাইতাম, উনি এরকম আস্তে করে দেখাইতো কায় আঙ্গুলটা। মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায়া ওয়াশরুমে যায়, ঠিক একই ব্যাপার। আমার অনুমতি ছাড়া কেউ যায় না। আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে, কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো, ওইখানে আমি জেনারেল, আমার অর্ডারই সব চলতে হবে, আমি যা বলবো তাই হইতে হবে, এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে। আর ওই কাজ করে বইলে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারেই চামার, কোনো কিছুই ছাড় দেয় না। হ্যাঁ ভাই, সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না। আর ওই ছাড় দেই না বইলাই একটা টাইটেল পাইছিলাম, যেটা একটু আগে বললাম। যাই হোক, তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো, সেহেতু আমি এই ছবিটা করব না। তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা তোমার সাথে আমার কথা, তুমি স্যাক্রিফাইস করছো, thank you. ওই 2 লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই, ছবিটা এখানেই stop, full stop, enough is enough. এরকম একটা ভাব ধইরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি। এদিকে কি হয়েছে জানেন, সে অঝরে কাঁদতেছিল, অঝরে কাঁদতেছিল। আর ওই কান্নাটা দেখছে কে জানেন? এই যে আমাদের শিল্পী দুলারি, নাসির খান, এরা। এরপরে রোজিকে ডাকছে, রোজিকে বলছে দেখো মেকআপ রুমে salman কাঁদতেছে। salman তো বলতো না, সবাই ইমন বইলা ডাকতো, ইমন কাঁদতেছে। এখন সবাই তাকে বলতেছে কি হয়েছে, কি ঘটনা, কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু। আসলে আমি যখন বকা দিছি, বকা দেই নাই মানে শাসন করছি, তখন তো কেউ ছিল না। কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে, আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম, এটা আমি ভুল করছি, আমি সরি।
যাই হোক, একটা টাইমে ছাদে আসছে সবাই, salman আসে নাই। সবাই আইসা আমারে বলতেছে যে ও সরি বলতেছে, নিচে আসেন, নিচে আসেন। বিশেষ করে আমাদের খলিল ভাই, কারণ খলিল ভাইও তো এই ছবির প্রডিউসার, আমরা দুইজন প্রডিউসার। প্রডিউসার বলতেছে নিচে আসেন, খুব কাঁদতেছে। আইসা দেখি ভাই চোখ টোক ফুইলা গেছে, এমনি ফর্সা মানুষ জানেন, ও মেকআপ ছাড়া শুটিং করে, কিন্তু কোনোদিন মেকআপ নেয় না, কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে, কিন্তু মেকআপ নেয় না। একটা তাওয়াল থাকে তার, ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে, ওইটা নিয়ে খালি মুখ মোছে, আর মুখে ডলা দিলেই না লাল হয়ে যায় চেহারা। প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয়, দিলেই লাল হয়ে যায়। পর্দায় যে salman শাহকে আপনারা দেখেন, বাস্তবে salman শাহ আরো সুন্দর ভাই, আরো অনেক সুন্দর, আমি বুঝাইতে পারুম না। যাই হোক, ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দরভাবে আমি পার করছি, পুরা সহযোগিতা পাইছি আমি salman শাহর, পুরো সহযোগিতা। কখনো এক মিনিট লেট কইরা আসে নাই। যদি আমি 9টায় বলতাম না, ও 8:45টায় চলে আসতো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওর মধ্যে ভনিতা ছিল না, যা কিছু ছিল একদম খাঁটি ব্যাপার, কোনো ভনিতা ছিল না, কোনো নাটক ছিল না, ওই যে লোক দেখানো ব্যাপার তা ছিল না। কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল। ছবিটা কেমন ছিল, ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি। ক্যামেরা সেকশনে একজন থাকে, থাকবে না কেন, নিশ্চয়ই থাকে, তারই দায়িত্ব, কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে। আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে, অধিকার কথাটা মনে রাখেন, ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে, সে কোনোদিন পরিচালক হইতে পারবে না। যাই হোক, আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল, রিলিজ হইল, কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না। কেন পাইলাম না জানেন? আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি, রুটি। ওখানে মেহেদি ছিল, মান্না ছিল, আরো কিছু নায়িকা ছিল। ওই ছবিটা ছিল ভাই একেবারেই খোলামেলা, এনায়েত করিম ছিল পরিচালক। আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের, টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি, যে ছবিটা ঘর সংসার নিয়া, যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার। যাই হোক, ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইলেও এক মাস পর এই ছবিটা আবার পিক নিল, মানে আলোচনার শীর্ষে চলে আসলো। কিন্তু কেন? এই যে এক মাসের কথা বললাম, এই এক মাসের একদিন আগের ঘটনা বলি এবার। সকালে ঘুম থেকে উঠা শুনি salman শাহ নাই পৃথিবীতে। কি হয়েছে? ও আত্মহত্যা করছে, এরকম একটা কথা শুনলাম।
আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো, কিরে, গতকাল রাত্রেই তো ও আমার সামনে দিয়া গেল, ওর বউ গেল, সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল, বিখ্যাত পরিচালক বাদল খন্দকার। salman Shah ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে, সেখানে শাবনূর ছিল এবং salman শাহ ছিল এবং এই সামিরা ছিল। সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি, আগে এই ডাবিং এর কথাটা বইলা নেই। তো ওরা ভিতরে ডাবিং করতেছিল। কেন সামিরা আসতো? সামিরা আসতো এই জন্য, যখনই শাবনূরের সাথে salman-এর কোনো কাজ থাকতো তখন ইনি আসতো, কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে শাবনূর আর salman শাহর ভিতরে কোনো সম্পর্ক আছে, এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত, যার জন্য শাবনূরের যেখানেই শুটিং থাকতো, ডাবিং থাকতো, এই সামিরা যেত। যাই হোক, সেদিনের কথা বলি, ডাবিং শেষ হয় কিন্তু রাত্রে 10টা থেকে 11টার মধ্যে, কিন্তু তখন বোধ হয় 8টা 9টা এরকম একটা টাইম। ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পট, আর ওই ঝর্ণা স্পটের গেটটার মধ্যেই আমি, বাদল খন্দকার, আরো অনেকেই ছিল, আমাদের সমবয়সী যারা পরিচালক অনেকেই ছিল। তবে বাদল খন্দকারের সাথে salman শাহর একটু ডিপ রিলেশন ছিল। হঠাৎ দেখলাম salman বাদল খন্দকারকে ডাক দিল একটুখানি দূরে, আমার সাথে হাই হ্যালো হয়ে গেল, কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই। আর বাদল খন্দকারকে ডেকে বলতেছে, কি হলো, টাকা কই, টাকা কই, এরকম আঙুল দিয়ে দেখাইতেছে। আবার বাদল বলতেছে যে শিডিউল কই, শিডিউল কই। হয়তো কোনো একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, ওই কারণে বাদল খন্দকার শিডিউল চাইতেছে আর ও টাকা চাইতেছে, দুজনে মজা করতেছে। একটা টাইমে দেখলাম বাদল খন্দকারকে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল। এটা কিন্তু শেষ দেখা, আর দেখা হয় নাই, আর তার মুখ দেখা হয় নাই। হ্যাঁ, দেখা হয়েছে, তখন তো সে পৃথিবীতে নাই, তার ওই ঘুমন্ত চিরনিদ্রার মুখটা দেখা হয়েছে। এখনো ভুলতে পারি না, এখনো ভুলতে পারি না। যাই হোক, একটু আগে যে বলতেছিলাম যে সামিরার ব্যাপারে একটু কথা বলবো। আমি 2-2.5 বছর আগে একটা কন্টেন্ট বানাই এই salman শাহকে স্মরণ কইরা, আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুইলা ধরি। তিনটা এস বুঝছেন? salman শাহ, সামিরা, শাবনূর, এই তিনটা এস কে তুইলা ধইরা কিছু কথা বলি। আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটু আগে যেটা বললাম, শাবনূরের যেখানেই কাজ থাকতো সামিরা সেখানেই যায় পৌঁছায়া যাইত, সেখানেই তাকে পাহারা দিত। এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন, একটা জুটি যখন কাজ করে, সিনেমার ব্যাপার এটা তো বুঝেন, আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না, মানে সন্দেহ করে, তাহলে একটা এক্সট্রা প্রেশার পড়ে কিন্তু শিল্পীর উপর, যেটা মনে মনে আমি পছন্দ করতাম না। দেখেন না, এই যে শাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করত, অনেক পোলাপান মনে করতো কি জানেন, তারা হাজব্যান্ড ওয়াইফ, আসলে তা না। কিন্তু আলমগীর ভাই এবং শাবানা ম্যাডামের সাথে আমার তো ছবি হয়েছে, আমি জানি আলমগীর সাহেব পুরা ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে, আগে সালাম দেয় এবং যাকে দেখলে দাঁড়ায় যায়, সেটা হলো শাবানা ম্যাডাম। শাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই, আমার নিজের চোখে দেখা। অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী, কারণ এই জুটিটা সুপার হিট ছিল। তেমনি শাবনূর আর salman শাহর জুটিটা সুপার হিট। প্রডিউসাররা না এখানে টাকা লগ্নি করতে চাইতো, এই জুটি থাকলেই হিট, কিন্তু ওই জুটিটা ভাইঙ্গা দিতে চাইতেছিল সামিরা। সামিরা চাচ্ছিল না শাবনূরের সাথে salman-এর কাজ হোক। ওই ব্যাপারগুলা নিয়েই আমি আলোচনা করছিলাম। ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরই সামিরা আমাকে ফোন করছে। ফোনটা পাই আমি বেশি অবাক হই নাই, কারণ আমার নাম্বার থাকতেই পারে। আর আমি যে নাম্বারটা গত 30 বছর যাবৎ ব্যবহার করতেছি, এই নাম্বারটা salman শাহর গিফট করা। ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই। অনেক মানুষের অনেক টেলিফোন থাকে, অনেক নাম্বার থাকে, আমার ওই একটাই নাম্বার, তার স্মৃতি হিসাবে আমি রাইখা দিছি ভাই। কারণ কি জানেন, ও আমার ছেলেকে, আমার ছেলে রবিকে অনেক ভালোবাসতো। একটা ছবি দেখেন না, তার কোলে একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওই বাচ্চাটা আমার। অনেকেই মনে করতো সামিরা আর salman শাহর বাচ্চা, আসলে তা না। যাই হোক, এখন দেখেন এই সামিরা আমাকে ফোন কইরা বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন, এখন ডিলিট করেন। আমি কেন, কি হয়েছে ভাই, কি প্রবলেম? বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে, পিবিআইতে মামলা চলতেছে, অমুক জায়গায় এই হইতাছে, হারুন সাহেবের কথা বললো, অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বললো। তার মানে কি জানেন, সে আমাকে ভয় দেখাইতেছে, আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন তাইলে কিন্তু দেখা নিব। আমি আবার ভাই একটু অন্যরকম মানুষ, আমি সবার সাথে ঝগড়া করতে রাজি, কিন্তু কোনো মেয়ে মানুষের সাথে, কোনো মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না। আমাকে গালি দিলেও আমি রাজি না। আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাব, একটা শব্দ আমি উচ্চারণ করব না। আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ এই যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয়, যে কোনো অ্যাঙ্গেলে হোক, তাইলে তো ভাই 100 হাত দূরে থাকুন। আপনারাও কিন্তু 100 হাত দূরে থাকবেন, কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই, ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা। আপনাকে নিয়ে এমন বেজ্জতি কইরা দিবে আপনি জীবনেও ভুলতে পারবেন না। যেমন অরুণা বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া আমাকে এই ডিবি অফিসে নিয়ে গেছিল। হায় হায় কি বেজ্জতি জানেন, যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায়, ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো, ওইখানে লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি, কি জানি লেখা ছিল। যাই হোক, আমার ওগুলা খেয়াল নাই, ভিতরে তো বুঝছেন কাঁপতেছিল। আমাকে বসেছে মাঝখানে, ডিবির দুজন দুই পাশে, সামনে আরো দুইজন, এই চারজনই আমার রুমে ঢুকে গেছিল। তাও কি জানেন, এই যে মোবাইলের ক্যামেরা অন কইরা, মোবাইলের ক্যামেরা অন কইরা ঢুকে গেছিল। আমার ঘরের সবকিছু দেখাইতাছিল, আমাকে দেখাইতাছিল।
কি ঘটনা ভাই? ওই যে কন্টেন্ট বানাইছিলাম, ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে, এরা কারা অনুদান পাচ্ছে? সরকারের চামচারা অনুদান পাচ্ছে। এদের কি যোগ্যতা আছে যে এরা ছবি পরিচালনা করবে? এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল। তখন আমি ওই কথাটা বলছিলাম, আর ওইটা বলার কারণেই ভাই আমাকে নিয়ে ওই যে বুঝছেন, যাই হোক ওইখান থেকে আমি বাইর হয়ে আসছি আরেকজন নায়িকার সহযোগিতায়। কারণ আমি ওই নায়িকারে ফোন দিয়া কইছিলাম, এই আমারে কিন্তু ধইরা লয়ে যাইতাছে। আর ওই নায়িকার তখন আওয়ামী লীগের একদম মাথার সঙ্গে যোগাযোগ ছিল। ওইখানে যাওয়ার পর এই যে হারুন সাহেব আছে না, ডিবির হারুন সাহেব, উনি আমারে বলতাছে আপনি আবার শেখ সেলিমকে দিয়ে ফোন করাইছেন? আমি বললাম যে না, আমি তো ফোন করাই নাই, অন্য কেউ করছে, আমি তো জানি না। যাই হোক, উনি আমাকে এক কাপ চাও খাওয়াইছে, আবার হালকা একটু অপমানও করছিল। আমাকে বলতেছিল ক্যামেরার সামনে তো দেখি হাত পা নাইরা কথা বলেন, এখন এত ম্যাও ম্যাও করেন কেন?
কোথায় খুঁটার জোটটা অ্যাডভোকেট তাজুল ইসলামের? কোন শক্তির বলে অ্যাডভোকেট তাজুল ইসলাম সেনাবাহিনীর সেনাপ্রধান সহ বিভিন্ন জায়গা থেকে লবিং করে যাকে থামানো যায় নাই? কে এই শক্তি পিছন থেকে যোগান দিচ্ছে অ্যাডভোকেট তাজুল ইসলামকে, যেই শক্তির বলে অ্যাডভোকেট তাজুল ইসলাম এভাবে একের পর এক শেখ হাসিনার রায় এখন সামনে হবে, শেখ হাসিনার সকল কিছু, সকল তথ্য উপাত্ত তুলে এখন রায় শোনার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে। সেই জায়গায় নিয়ে গিয়েছে শেখ হাসিনার দূষর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ আরো অনেককেই নিয়ে আসছেন অলরেডি আইনের একেবারে শেষ পর্যায়ে, যেখানে বিচারের রায় হয়ে যাবে আগামী মাসের মধ্যে। প্রিয় দর্শক, আমরা এরই মাঝে সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেলের 15 জনকে আদালতে আত্মসমর্পণ দেখলাম। এই কারণে আমি বলছি যে তাজুল ইসলামের পিছনে কোন শক্তি কাজ করছে। তাজুল ইসলামের সাথে যেই শক্তি কাজ করছে, যেই শক্তির বলে তাজুল ইসলাম এই কাজগুলা করতে সক্ষম হয়েছে, তাদের নাম শুনলে আপনাদের অনেকের চোখ কপালে উঠে যাবে যে এই সমস্ত ব্যক্তিরা কি তাজুল ইসলামকে গাইড দেয়, তাজুল ইসলামকে ফোন করে, তাজুল ইসলামকে সাহস যোগায় এবং তাজুল ইসলামের পিছনে আছে। তারা হলেন এক নম্বরে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে কোন কোন কাজে এসেছেন সব কাজের হিসাব আমরা পাইনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতিসংঘের মহাসচিব গত রমজান মাসে বাংলাদেশ সফর করে। আর আমরা দেখলাম কি রোহিঙ্গাদের সাথে রোজা রেখে ইফতার করে তিনি স্মরণকালের সবচাইতে সম্মানিত হয়েছেন। ওখানে আমরা এত মানুষের সাথে ইফতারি এবং নিজে রোজা রাখার এই ঘোষণায় বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী উনি প্রশংসায় ভাসছিলেন। এই জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস আছেন তাজুল ইসলামের পিছনে। সরাসরি তাজুল ইসলামকে তিনি ফোন দেন, সরাসরি তাজুল ইসলাম তাকে ফোন দিতে পারেন। পৃথিবীতে এইরকম শক্তিশালী পাওয়ারফুল মানুষ খুব কম আছে যারা নাকি অ্যান্টনিও গুতেরেসের সাথে সরাসরি কথা বলবেন। এই জাতিসংঘের মহাসচিবের সাথে রাষ্ট্র কথা বলে, রাষ্ট্রের হাতে গোনা কয়েকজন কথা বলে, কিন্তু বাংলাদেশ থেকে স্পেশাল পাওয়ার দিয়ে গিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। গত বছর যে সফরে এসেছিলেন, তখন সেই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস পার্সোনালি অ্যান্টনিও গুতেরেসের সাথে পরিচয় করে দিয়েছিলেন। এই সেই তরুণ, এই সেই নৌজওয়ান অ্যাডভোকেট তাজুল ইসলাম, যে নাকি বাংলাদেশের খুন গুমের সকল মামলার দায়িত্ব কাঁধে নিয়েছেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আইনজীবী, প্রধান প্রসিকিউটরের দায়িত্ব পালন করছেন। তখন থেকে অ্যান্টনিও গুতেরেসের সাথে এই তাজুল ইসলামের সম্পর্ক ঘনিষ্ঠতায় এসেছে এবং অ্যান্টনিও গুতেরেস তাকে স্নেহ এবং তাকে সকল ধরনের সাপোর্ট, সব ধরনের সাপোর্ট জাতিসংঘ দিবে কথা দিয়েছে এবং তিনি যোগাযোগ রাখছেন। এই খুঁটার জোরেই মানে তাজুল ইসলাম কথা বলছে এত শক্তভাবে। তাছাড়া আরো একজন মানুষ আছে, আপনাদেরকে আগেই রাখি যে মানুষটার রং সাদা, মাথাটার রঙও সাদা, নাই কোনো চুল। জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলকান তুর্ক। বলকান তুর্ক নিয়মিত যোগাযোগ রাখেন তাজুল ইসলামের সাথে। বলকান তুর্ককে যে কোনো বিষয়ে সমস্যা হলে ফোন করেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাজুল ইসলামের সাথে সরাসরি এখন বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে, যেহেতু মানবাধিকার লঙ্ঘনের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেহেতু বলকান তুর্ককে স্পেশালি জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস দায়িত্ব দিয়েছেন বলকান তুর্ক যেন নিয়মিতভাবে অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে যোগাযোগ, তাজুল ইসলামকে সাহসিকতা দেওয়া, তাজুল ইসলামের যেই ধরনের সমস্যায় পড়ে সেই সমস্যা থেকে উত্তোলনের পরামর্শ দেওয়া। এই হলো জাতিসংঘ থেকে দুজন টাইগার। আরেকজনের নাম বলি, তিনি আপনারা আমরা সবাই চিনি, কেউ কেউ বলেছিলেন রাজহাঁস কেটে রান্না করে খেয়ে ফেলবে, সেটা হলো আমেরিকার সাবেক অ্যাম্বাসেডর পিটার হাস, এই পিটার হাসও সরাসরি তাজুল ইসলামকে সমর্থন করেন, সহযোগিতা করেন এবং আমেরিকা তাজুল ইসলামকে সহযোগিতা করার জন্য পিটার হাসকে মধ্যস্থতা করার জন্য নিয়োগ দিয়ে রেখেছেন। তাই পিটার হাস এবং অ্যান্টনিও গুতেরেস এবং বলকান তুর্ক, এই তিনজন শক্তিশালী ব্যক্তি তাজুল ইসলামকে এই জায়গায় নিয়ে এসেছে। তাজুল ইসলামের এই পাওয়ার, এই শক্তি, এই কথা বলার হিম্মত, সব কিছু আসছে এই তিনজন ব্যক্তি থেকে। এবং এই কথাটা বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পরিষ্কার, তাজুল ইসলামকে কারা সাহস যোগায়, তাজুল ইসলামকে কারা পরামর্শ দিচ্ছেন, তাজুল ইসলাম এই জায়গায় পৌঁছার জন্য কে সহযোগিতায় আছেন। যেখানে বাংলাদেশ নয়, গোটা বিশ্ব মোড়লদের মোড়ল হলেন জাতিসংঘ। জাতিসংঘের মধ্যে আমরা যারা বাংলাদেশি, আমাদের জন্য সবচাইতে বড় দুর্বলতা হলো জাতিসংঘের শান্তি মিশনে আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, আমাদের র‍্যাব আগে ছিল, এখন বন্ধ করে দিয়েছে, আমাদের পুলিশ বাহিনী আগে ছিল, এখন কতটুকু আছে, আমরা আনসার, আমাদের বিভিন্ন ধরনের লোকেরা গিয়ে জাতিসংঘের শান্তি মিশনে চাকরি করে অনেক টাকা রোজগার তারা করার জন্য তাদের জীবনে একটা স্বপ্ন থাকে, 2 বছরের জন্য জাতিসংঘ যেতে পারলে আমরা আমাদের সন্তানদের জন্য নিজেদের রিটায়ার্ডের পরে থাকার একটা ঘর, থাকার একটা জায়গায় আমি তৈরি করতে পারবো। সেই স্বপ্নে যেহেতু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বাহিনীর লোকেদের স্বপ্ন, তাই এই স্বপ্ন বাস্তবায়ন করে জাতিসংঘ, জাতিসংঘের মহাসচিব যেখানে তাজুল ইসলামের পিছনে, জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান যেখানে তাজুল ইসলামের পিছনে, আমেরিকার লবিং যেখানে তাজুল ইসলামের পিছনে, এবং আমেরিকা বারবার ভারতের গালে থাপ্পড় দিচ্ছে, এই পিটার হাসকে দক্ষিণ পূর্ব এশিয়ার দায়িত্ব দিয়ে রেখেছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় যত কিছু ঘটছে, এই সব কিছুর পিছনে চাবিকাঠি নাড়ছে পিটার হাস আমেরিকার হয়ে। আর এই পিটার হাসের মাধ্যমেই তাজুল ইসলাম আজকের এই শক্তিশালী অবস্থানে।